Ready, one, two.
One, two.
মধু হই হই আলে বিষ খাওয়াইলা, মধু হই হই আলে বিষ খাওয়াইলা, কোন হালনে ভালোবাসা বিন দিলা, কোন হালনে ভালোবাসা বিন দিলা না। আশায় আছি, দোয়ায় আছি, বাদলো তোমার সুখের বদল। আশায় আছি, দোয়ায় আছি, বাদলো তোমার সুখের বদল। সুখে দুঃখ আজ কালে কইলা, সুখে দুঃখ আজ কালে কইলা, মধু হই হই আলে বিষ খাওয়াইলা, মধু হই হই আলে বিষ খাওয়াইলা, কোন হালনে ভালোবাসা দামি দিলা। আশায় আছি, দোয়ায় আছি, বাদলো তোমার সুখের বদল। আশায় আছি, দোয়ায় আছি, বাদলো তোমার সুখের বদল। আলে দুঃখ কালে দিলাম মনের ভিত্তে, দুঃখ কালে দিলাম মনের ভিত্তে, মধু হই হই আলে বিষ খাওয়াইলা। এর বাড়ি।
আর তোমার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। থাকো কোন জায়গা?
গুরগাঁও আমতলা।
কুরগাঁও আমতলা। তোমার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা।
বাচ্চা আছে?
1.5 মাসের।
1.5 মাসের বাচ্চা আছে না? ও, জামাই কি করে?
জামাই ভালো না, নেশা পানি করে।
নেশা পানি করে? তো নেশা পানি করে, তার সাথে বিয়ে হয়েছে কেন তোমার?
আরে আমার সৎ আম্মু আর সৎ আব্বু দিয়ে দিছে জোর কইরা।
সৎ আম্মা সৎ আব্বু, তোমার ওই বাপ মা আগেরটা নাই, কে মারা গেছে?
হুম।
মানে তোমার ভাই বেদন আগে যে তোমার বাপ মা ছিল, ওনার ঘরে ছেলে সন্তান আরো ছিল না?
না, আমি আমার মার একটাই সন্তান ছিল।
একটাই সন্তান ছিল। ও, নেশা পানি করে ছেড়ে ছেড়ে তোমার সাইডে চলে গেছে?
আমি সাইরা আইছি।
সাইডে এসো। কোন জায়গায় বিয়ে হয়েছিল তোমার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন থাকো কুরগাঁও। কি করে মানে তুমি কি করো তাহলে?
জি। এখন আমি কি করব, আমার বাচ্চাটা অসুস্থ, পেটের থেকে পড়লে টিউমার হয়েছে।
টিউমার?
হয়, গলার এই যে নলিটা না, টিউমার হয়েছে। নয় নিয়ে অনেক জায়গায় দৌড়াইতেছে, এই মেডিকেল মেডিকেল যাইতেছি। আর আজকে ডাক্তার কইছে কি তোমার বাচ্চারা বাঁচাইতে হলে আজকে তোমার কাছে 2000 টাকা লাগবে। তো আজকে আমি নতুন আসছি এখানে।
ও, 2000 টাকা হইলে আবার বাচ্চা নিয়ে সুস্থ করবা না?
হ্যাঁ।
ও বাচ্চা কি রাখতেছে এখন?
এখন একটা খালালে আমি বেতন দিয়ে রাখতেছি 1000 টাকা, মাস শেষ হলে খালা আমার বাচ্চারা দেখাশোনা করে।
ও, প্রতি মাসে 1000 টাকা খালা খালা দেখতেছে বাচ্চা না?
জি।
ও,
আমগো ঘরের লোকই থাকে।
রোজা আছো না?
জি।
রোজা সবগুলো ছিল না ভাঙছো কয়েকটা?
না, আল্লাহর মতো সব রোজায় আছি।
সব রোজা আছে না? দেখ ভালো, মাশাল্লাহ। তো ঠিক আছে, তোমার নাম কি গুলা?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, না সুন্দর। ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ?